শুরু করছি মহান রাব্বুল আলামিনের নামে, যিনি বড়ই মেহেরবান এবং পরম দয়ালু।
এরশাদ হচ্ছে সূরা ইউসুফ আয়াত সাত থেকে বিশ। ইউসুফ ও তার ভাইদের মাঝে যারা সত্তা রিটেক যারা সৎ রিটেক রিটেক ইউসুফ ও তার ভাইদের এই কাহিনীর মাঝে যারা সত্তা রিটেক ইউসুফ ও তার ভাইদের এই কাহিনীর মাঝে যারা সত্যানুসন্ধিৎসু তাদের জন্য প্রচুর নিদর্শন রয়েছে। এই কাহিনীটি শুরু হয়েছিল ইউসুফের ভাইদের দিয়ে, যখন তারা বলল, আমাদের পিতার কাছে নিঃসন্দেহে ইউসুফ ও তার ভাই আমাদের চাইতে বেশি প্রিয়, যদিও দলে আমরাই হচ্ছি ভারী। নিঃসন্দেহে আমাদের পিতা স্পষ্ট বিভ্রান্তিতে আছেন। শয়তান তাদের পরামর্শ দিল, ইউসুফকে মেরে ফেলো অথবা তাকে কোনো অজানা ভূখণ্ডে নিক্ষেপ করে এসো। অতঃপর দেখবে তোমাদের পিতার দৃষ্টি তোমাদের দিকেই নিবিষ্ট হবে। এরপর তোমরা সবাই ভালো মানুষ হয়ে যেও। এ সময় তাদের মধ্য থেকে একজন বলল, না, ইউসুফকে তোমরা হত্যা করো না। তোমরা যদি সত্যি সত্যি কিছু একটা করতে চাও তাহলে তাকে কোনো গভীর কূপে ফেলে দিয়ে এসো। আসা যাওয়ার পথে কোনো যাত্রীদল তাকে উঠিয়ে নিয়ে যাবে। এক পর্যায়ে তারা বলল, হে আমাদের পিতা, এ কি হলো তোমার? রিটেক রিটেক এক পর্যায়ে তারা বলল, হে আমাদের পিতা, এ কি হলো তোমার? তুমি কি ইউসুফের ব্যাপারে আমাদের ওপর ভরসা করতে পারছো না? আমরা অবশ্যই সবাই তার শুভাকাঙ্ক্ষী। আগামীকাল তাকে তুমি আমাদের সাথে জঙ্গলে যেতে দিও। সে আমাদের সাথে ফলমূল খাবে ও খেলাধুলা করবে। আমরা নিশ্চয়ই তার রক্ষণাবেক্ষণ করব। সে বলল, এটা অবশ্যই আমাকে দুশ্চিন্তা দেবে যে তোমরা তাকে নিয়ে যাবে। তদুপরি আমি ভয় করছি এমন তো হবে না কোনো বাঘ তাকে খেয়ে ফেলবে, অথচ তোমরা তার ব্যাপারে অমনোযোগী থাকবে। তারা বলল, আমরা একটি ভারী দল, বদ্ধ শক্তি হওয়া সত্ত্বেও যদি তাকে বাঘ এসে খেয়ে ফেলে তাহলে আমরা সত্যিই অথর্ব ক্ষতিগ্রস্ত হয়ে পড়ব।
অতঃপর অনেক বলে কয়ে যখন তারা তাকে নিয়ে গেল এবং তারা তাকে এক অন্ধকূপে নিক্ষেপ করার ব্যাপারে সবাই একমত হল, তখন আমি তাকে ওহী পাঠিয়ে জানিয়ে দিলাম, একদিন তুমি অবশ্যই এসব কথা এদের সবাইকে বলে দেবে। এরা তো কেউই এই ঘটনার পরিণাম জানে না। ইউসুফকে কুয়ায় ফেলে দিয়ে রাতের কিছু অংশ অতিবাহিত হবার পর তারা কাঁদতে কাঁদতে তাদের পিতার কাছে এলো। অনুযোগের স্বরে তারা বলল, হে আমাদের পিতা, আমরা জঙ্গলে দৌড়ের প্রতিযোগিতা দিচ্ছিলাম। আমরা ইউসুফকে আমাদের মাল সামানার পাশে ছেড়ে গিয়েছিলাম, অতঃপর নেকড়ে বাঘ তাকে খেয়ে ফেলে। কিন্তু তুমি তো আমাদের কথা বিশ্বাসই করবে না, যত সত্যবাদী আমরা হই না কেন। তারা তার জামার ওপর মিথ্যা রক্ত মেখে নিয়ে এসেছিল। তাদের কথা শুনে সে বলল, আসল ঘটনা তো এটা নয়, বরং তোমাদের মন তোমাদের জন্যে একটা খারাপ কথা বানিয়ে দিয়েছে। এ অবস্থায় উত্তম ধৈর্য ধারণই আমার করণীয়। তোমরা যে মন গড়া কথা বলছ সে ব্যাপারে আল্লাহ তাআলাই একমাত্র সাহায্য স্থল। ইতোমধ্যে একটি বাণিজ্যিক কাফেলা কুয়ার পাশে এলো। তারপর তারা একজন পানি সংগ্রাহককে সেখানে পাঠালো। সে যখন তার বালতি কুয়ার মধ্যে নিক্ষেপ করল, অতঃপর সে যখন বালতি টান দিল, তখন সে বলল, ওহে সুখবর, এ তো দেখছি একটি বালক। কাফেলার লোকেরা বাণিজ্যিক পণ্য মনে করে একে লুকিয়ে নিল। আল্লাহ তাআলা ভালো করেই জানতেন যা কিছু এরা তখন করছিল। তারা তাকে স্বল্প মূল্যে নির্দিষ্ট কয়েক দেরহামের বিনিময়ে বিক্রি করে দিল। সহজে পাওয়ার কারণে এ ব্যাপারে তারা বেশি মূল্যের প্রত্যাশীও ছিল না। মহান আল্লাহ যা বলেছেন সত্য বলেছেন।